সুন্দর একটি স্পয়লার আছে এবং মডেলিস্ট বডি কিটের যে পিছনের ডিফিউজার, সেই ডিফিউজার সহ আছে। এবং পিছনের যেই আপনার ডোরটা, ব্যাকডালাটা, সেটা পাওয়ার, আপনার সুইচে চাপ দিলে অটোমেটিক খুলে যায় এবং আপনি যদি রিমোটেও চাপ দেন তখন খুলে যাবে। এবং এখানে একটি বাটন আছে, এই বাটনে চাপ দিলে খুব সুন্দরভাবে একা একাই অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে।
আকাশ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের শোরুমের অ্যাড্রেস?
আচ্ছা, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Baridhara J block, plot number চুরাশি এবং হচ্ছে রোড নাম্বার বিশ। আমাদের শোরুমের নাম হচ্ছে এস এস কার গ্যালারি। শোরুমের অ্যাড্রেস এবং নাম্বার অনস্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নেবেন ইনশাল্লাহ।
আজকে কি লাক্সারি গাড়ি দেখাবো?
আচ্ছা, আজকে আমাদের দেশের একে তো লাক্সারি, সেকেন্ডলি হচ্ছে সবথেকে জনপ্রিয় এসইউভি, সেটা হচ্ছে হ্যারিয়ার, টয়োটা হ্যারিয়ার। এই গাড়িটা আপনাদের সামনে নিয়ে আসছি। এটা ইউজড গাড়ি, আমার আমাদের দেশের দু হাজার তেইশ সালে হচ্ছে রেজিস্ট্রেশন হয়েছে, দু হাজার সতেরোর মডেলের একটি গাড়ি। এই গাড়িটা হচ্ছে আপনার ফুল প্যাকেজের একটি হ্যারিয়ার, জাস্ট সিট মেমোরি বাদে বাকি প্রত্যেকটা অপশন আপনারা পেয়ে যাবেন। যেমন সামনে যদি আসেন, সামনে আপনারা দেখতেই পাচ্ছেন হচ্ছে এলইডি হেডলাইট এবং সামনের যে চিরচেনা আপনার হ্যারিয়ারের যে গ্রিল, আপনার এই গ্রিলটা খুব জনপ্রিয় একটি গ্রিল।
জি, আচ্ছা,
এই গ্রিলটা এখন আরো বড় করছে। এছাড়াও কালারটাও দেখতে পারতেছেন, কালারটা হচ্ছে রেড ওয়াইন কালার। এর সামনে যে দেখতে পারতেছেন মডেলিস্টা বডি কিট সহ আছে।
জি,
এবং যেহেতু বলছি হচ্ছে এটা দু হাজার তেইশের রেজিস্ট্রেশন, মানে নতুন নাম্বার সিরিয়াল, বারো সিরিয়ালের একটি নাম্বার প্লেট পেয়ে যাচ্ছেন।
ওকে,
এই সাইডে যদি আসি, আপনার পার্কিং সেন্সর থেকে শুরু করে সবগুলাই আছে এবং চাকাটা দেখতে পারতেছেন, চাকাটা খুব ভালো অবস্থাতে আছে। আপনারা যদি ইউজ করেন অনেক অনেক দিন ইউজ করতে পারবেন। এছাড়াও সামনের প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, সামনে সাইডে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। এবং আপনি যদি সামনে দেখতে দেখতে পাশে আসেন, বাম সাইডে আসেন, দেখতে পারবেন যে নিচে একটি নিকেলের এক্সেন্ট দেওয়া আছে এবং ডোরবারের হ্যান্ডেলের সাথেও আপনার নিকেলের খুব সুন্দর ইয়া দেওয়া আছে। ভিতরে হচ্ছে black interior, but black ইন্টেরিয়রের সাথে উডেন একটি ফিনিশ দেওয়া আছে, যেটা দেখতে খুব সুন্দর লাগে। এবং এটি হচ্ছে জেবিএল সাউন্ড সিস্টেম সহ। আপনি সামনে দেখতে পাচ্ছেন, সামনে যেই আপনার স্ক্রিনটা, সেই স্ক্রিনের উপরে জেবিএল এর ইয়া দেওয়া আছে এবং এটাতে সানরুফ আছে।
সানরুফ সহ ভাই?
জি, সানরুফ আছে। আপনার দরজা দিয়ে যদি দেখাই, পিছনে দেখতে পাচ্ছেন যে যেহেতু ব্ল্যাক ইন্টেরিয়র এবং উডেন একটি ফিনিশ দেওয়া আছে, এখানেও সেম উডেন ফিনিশ পাবেন এবং পিছনেও এসি ভেন্ট আছে।
জি জি,
পিছনে যে বসবে সেও এসির বাতাস খেতে পারবে। এছাড়া তারপরে যদি পিছনে আসেন, খুব সুন্দর একটি স্পয়লার আছে এবং মডেলিস্ট বডি কিটের যে পিছনের ডিফিউজার, সেই ডিফিউজার সহ আছে। এবং পিছনের যেই আপনার ডোরটা, ব্যাকডালাটা, সেটা পাওয়ার, আপনার সুইচে চাপ দিলে অটোমেটিক খুলে যায় এবং আপনি যদি রিমোটেও চাপ দেন তখন খুলে যাবে। এবং এখানে একটি বাটন আছে, এই বাটনে চাপ দিলে খুব সুন্দরভাবে একা একাই অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, জেবিএল সাউন্ড সিস্টেম সহ।
হ্যাঁ, জেবিএল সাউন্ড সিস্টেম সহ, hundred percent J B L sound system সহ। যদি এই পাশে দেখেন গাড়ির গাড়িটা আপনারা দেখতেই পারতেছেন পিছনে যদি দেখায়, পিছনেও সেম হিউজ জায়গা এবং লেদার ইন্টেরিয়র। আপনার পিছনে হ্যান্ডরেস্ট দেওয়া আছে, খুব সুন্দর একটি হ্যান্ডরেস্ট দেওয়া আছে, আপনার চাইলে এটা ইউজ করতে পারেন। এরপরে সামনে যদি আসি, সামনে আপনাদেরকে বসে একটু দেখাই।
সামনে ডোর। জি
এটা হচ্ছে আপনার যেহেতু পুশ স্টার্ট, স্বাভাবিক পুশের পুশ বাটনটা এখানে আছে এবং সিট পাওয়ার, সামনের যে ড্রাইভিং সিটটা সেই ড্রাইভিং সিটটা পাওয়ার।
জি জি ওকে
এছাড়াও আপনার three sixty camera three sixty camera available আছে,
ওকে push start,
push start এবং লেন অ্যাসিস্ট, লেন ডিপার্চার, তারপরে cruise control, auto high beam, low beam, প্রত্যেকটা জিনিস আপনি আমি বলে বলা শুরু করলে আসলে বলা শেষ হবে না। এটাতে আপনার প্রত্যেকটা ইয়ে আছে।
আচ্ছা,
তারপর আপনি
সানরুফ সহ।
তারপর আপনি পিছনে এই উপরে দেখতে পারবেন এখানে সানরুফ আছে, পুরাটা খুলে যাবে।
জি, সানরুফ সহ।
জি, আবার যখন আমি হচ্ছে ক্লোজ করে দিব অটোমেটিক পুরাটা আবার ক্লোজ হয়ে যাবে।
চলেন এবার ইঞ্জিনে দেখা যাক।
আচ্ছা, এই হচ্ছে আমাদের হ্যারিয়ারের ইঞ্জিন, দেখতেই পারতেছেন ফুল ফ্রেশ অবস্থাতে আছে, বিন্দু পরিমাণ কোনো প্রকার কোনো কাজ নাই।
ওকে,
এবং প্রত্যেকটা পার্টস আপনারা দেখতে পারবেন, প্রত্যেকটা পার্টস প্রত্যেকটা নাট খুব ওই অরিজিনাল অবস্থাতে আছে, কোনো খোলা কাটা নাই আপনার।
জি জি
এছাড়া এটা যেহেতু তেলের অকটেন ড্রাইভ একটি হ্যারিয়ার, এটার ইঞ্জিন ক্যাপাসিটি হচ্ছে টু লিটার, আপনার হচ্ছে দুই হাজার সিসির একটি ইঞ্জিন।
আচ্ছা, ইঞ্জিন স্টার্টে আছে ভাইয়া, একদম স্মুথ সাউন্ড ইঞ্জিন।
হ্যাঁ, একদম স্মুথ সাউন্ড। আমার গাড়ি কিন্তু স্টার্টে আছে, আমার ইঞ্জিন চালু অবস্থাতে আছে, বাট কোনো ব্যাড সাউন্ড বা কোনো কিছু না, এক্সট্রা কোনো সাউন্ড নাই। আচ্ছা, এটা হচ্ছে দু হাজার সতেরোর মডেল এবং দু হাজার তেইশের রেজিস্ট্রেশন, বারো সিরিয়ালের একটি গাড়ি, নতুন সিরিয়াল নাম্বার বারো সিরিয়ালের একটি গাড়ি। তো এই গাড়িটা হচ্ছে যদি কেউ অ্যাভেল করতে চান, আমাদের এখানে এসে দেখতে চান স্বচক্ষে, তো আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেস এবং ফোন নাম্বার অন স্ক্রিনে দেওয়া থাকবে। আর এটা যদি কেউ লোনে কিনতে চান সেটার ব্যবস্থাও করে দেওয়া যাবে, ব্যাংক লোনের ব্যবস্থা করে করে দেওয়া যাবে। যেহেতু যদিও এটি ইউজড গাড়ি, কিন্তু আমরা ব্যাংক লোনের একটি সুবিধা করে দিব ইনশাল্লাহ।
ওকে,
তো আর এটার আমাদের আস্কিং প্রাইস হচ্ছে আটান্ন লক্ষ পঞ্চাশ হাজার। তো এটা আমাদের আস্কিং প্রাইস, এটা অবশ্যই নেগোশিয়েবল, যদি কেউ দেখে পছন্দ হয় আপনি দামাদামি করতে পারবেন ইনশাল্লাহ। শোরুমের নাম্বার এবং অ্যাড্রেস দুটোটাই অনস্ক্রিনে দেওয়া থাকবে, অনস্ক্রিনে দেখে যোগাযোগ করে নেবেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।